জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক একবারে ছোট সাইজের যে মাঝারি গরুগুলো আছে এগুলোর দরদাম একটু আপনাদের জানিয়ে দিব। এখানে কিন্তু সবগুলো কিন্তু মাঝারি সাইজের গরু দর্শক। তো ওইদিকে ব্যাপারী আছে, ওনাদের থেকে আমরা জানিয়ে দিই একটু চাওয়া দাম কেমন এবং কি বেচা বিক্রি কেমন করবে। বাইরের চাওয়া দাম কেমন? এটা 130। এই পাশেটা চাওয়া দাম কেমন? এটা 130, 130 মানে 260। এই পাশেটা কেমন? 125 কিন্তু দর্শক। তিনটা গরু কিন্তু একই সাইজের, 30 30 125। খুব সুন্দর কিন্তু মাঝারি সাইজের গরু দর্শক জামালপুর ফেরিঘাট বাজারে। তো এইদিকে আরো আছে গরু, আমরা আপনাদের দেখিয়ে দেই। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এগুলা। জামালপুরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দর্শক, জামালপুরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আজকের বাজারে প্রচুর পরিমাণ। ভাই কটা কিনছেন? একটাও কিনে নাই। অবস্থা কয় পিস আছে আজকে?
11 পিস।
বেচা হয়েছে কটা?
তিনটে বেচা হয়েছে।
ভাই মিয়া এত অবস্থা হলে কি হবো?
গায়ে কিনে গায়ে কিনে
হ্যাঁ
গায়ে কিনে।
আচ্ছা আমি আইতাছি, খারান।
ভাই কত নিল এটা? 92। খুবই চমৎকার একটি গরু কিন্তু দর্শক।
চাচা কত চাইছেন এটা? কত চাইছেন এটা? কত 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 কত? 2 লক্ষ টাকা কিন্তু চাওয়া দাম দর্শক। চাচাটা কিন্তু 2 লক্ষ করো না। কত চাইতেছেন কোন? কত চাইতেছেন? কত কত? 130। 30 চাইছে কিন্তু আমাদের চাচা। 1,30,000 চাইছে কিন্তু দর্শক। একবারে কিন্তু দেশি, অরিজিনাল দেশি, জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক 1,30,000 চাওয়া দাম। একবার ঠেক দাম কত কয়ে দেন? একবারে বেচা দাম কত? হ্যাঁ 125 কিন্তু দর্শক। এটা মাংস কেমন আছে? মাংস কেমন আছে?
টার্গেট টার্গেট
হ্যাঁ ভাই কয়ে দেন কেমন আছে? কেমন আছে এটা? 4 মণ। এই যে সবাই কিন্তু বলছে 4 মণ মাংসের গরু দর্শক, সবাই কিন্তু বলছে 4 মণ মাংসের গরু। খুব সুন্দর একটা দেশাল গরু জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক প্রচুর পরিমাণে কালেকশন। এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন জামালপুর ফেরিঘাট বাজারে। 25-এ দিয়ে দেবেন। সুন্দর একটা গরু কিন্তু অরিজিনাল দেশি। প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি হচ্ছে জামালপুর ফেরিঘাট বাজার থেকে দর্শক।
চাচা আপনার এটা কত নিল? ফেরত চাইতেছে না?